গল্পের নাম শেয়ালের মুরগি চুরি। এক গ্রামে এক চালাক শেয়াল বাস করত। গ্রামের পাশে একটি খামারে অনেক মুরগি ছিল। মুরগিরা সারাদিন খামারের চারপাশে ঘুরে বেড়াতো আর শেয়াল প্রতিদিন ভাবত কিভাবে সে মুরগিগুলোর মধ্যে একজনকে ধরতে পারে। কিন্তু খামারের মালিক সবসময় সতর্ক ছিল, তাই শেয়ালের পরিকল্পনা কোনোদিন সফল হতো না। একদিন শেয়াল এক চতুর ফন্দি আঁটল। সে খামারের কাছে গিয়ে মুরগিদের সঙ্গে বন্ধুত্ব করার অভিনয় করতে লাগলো। সে বলল, তোমরা নিশ্চয় জানো না আমি কিন্তু তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি এখানে এসেছি শুধু তোমাদের খোঁজ নিতে। মুরগিরা প্রথমে সন্দেহ করলেও শেয়ালের মিষ্টি কথায় ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করলো। কয়েকদিন পর এক রাতে শেয়াল সুযোগ বুঝে খামারের বেড়া পেরিয়ে ভেতরে ঢুকে পড়ল। তখন মুরগিরা ঘুমাচ্ছিল। শেয়াল এক মুরগিকে ধরে ফেলল, কিন্তু ঠিক সেই মুহূর্তে খামারের মালিকের কুকুর জেগে উঠল। কুকুর তাড়িয়ে শেয়ালকে ধাওয়া করতে লাগলো। শেয়াল ভয়ে পালাতে লাগলো, কিন্তু কুকুরের থেকে বাঁচতে পারল না। শেষমেশ শেয়াল ধরা পড়ল। গল্পের শিক্ষা: মিথ্যা ও প্রতারণার মাধ্যমে কিছু অর্জন করতে গেলে তা সবসময় ধরা পড়ে এবং শাস্তি পেতে হয়। শেয়াল তার ধূর্ততার জন্য শাস্তি পেল এবং মুরগিরা বেঁচে গেল। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।